তুই একটা বাসের হেল্পারে মারতেছস, আবার সহ সমন্বয়ক পরিচয় দিতেছস, আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলতেছস। ভাই তোর ব্যবহার তো কোনো ছাত্রর মতো হইতাছে না, তোর ব্যবহার হইতাছে তো কোনো রাজনৈতিক সংগঠনের আউল ফাউল রাজনৈতিক সংগঠনগুলো আছে না, ওদের মতো তোর ব্যবহার। যেমন আমি এটা করি, আমি এটা করি, আমি ওই দলের এটা, এরকমের পরিচয় দিয়ে দিয়ে মানুষের উপরে জুলুম অত্যাচার করতো না, তোর ব্যবহার তো ভাই ঠিক সেরকমের। তুই আসলে তুই তো সমন্বয়ক না, তুই তো মিথ্যা কথা বলছস। কারণ বিভিন্নভাবে খোঁজ নিয়ে জানা যায় যে তুই কোনো সমন্বয়ক তো ছিলি না, তুই এক সময় ছাত্রলীগের কোনো কর্মী ছিলি। তুই এখন সমন্বয়কের নাম দিয়ে তুই নাম ভাঙ্গিয়ে আবার সমন্বয়কের দুর্নাম ছড়ানোর জন্য তুই এটা করতেছিস। এটা এটা নিয়ে অবশ্যই সমন্বয়ক যারা আছে বা ছাত্র আন্দোলনের যারা আছে, এটা নিয়ে একটা ব্যবস্থা নেওয়া, কঠোর ব্যবস্থা নেওয়া দরকার, যাতে সমন্বয়ক নামে কেউ এরকমের বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে আর সমন্বয়কদের দুর্নাম না করতে পারে। কারণ সমন্বয়কদের কাছ থেকে দেশের মানুষের বড় একটা প্রত্যাশা এবং কি আশা আছে। কিছুদিন আগে জালিম সরকারের পতন ঘটাইছেন, তাহলে এখন একজন দুইজন এরকমের বিভিন্নভাবে আসবে দেশের পরিস্থিতি খারাপ করার জন্য। তাদেরকে রুখে দেওয়ার জন্য আমরা যথেষ্ট না? অবশ্যই আমরা সবাই যথেষ্ট। কারণ আমরা সবাই যদি ভালো পথে কাজ করি, ইনশাল্লাহ এই দেশে আর কোনো জালিম থাকবে না। এই জালিমদেরকে আমরা রুখে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।